মনে চাইলেও সিম কার্ড কিনলেন বা টক টাইম ব্যবহার করে বা ইন্টারনেট ডাটা ব্যবহার করে কাউকে ফোন দিলেন, সেই দিকেও কিন্তু আর শান্তি নেই। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আপনি সিম কার্ড কিনে কাউকে যে ফোন দিবেন সেই সকল ক্ষেত্রেও কিন্তু 2024-25 অর্থ বছরের বাজেটের উপর ভিত্তি করে সরকার কিন্তু শুল্ক বাড়াতে যাচ্ছে। আগে যেখানে দেখা যেত যে আপনি টক টাইম কেনার ক্ষেত্রে বা ইন্টারনেট ডাটা কেনার ক্ষেত্রে খরচের উপর সরকার এভারেজ 15% হারে শুল্ক আরোপ করতো বা ট্যাক্স দেওয়া লাগতো, সেখানে কিন্তু এর পরিমাণটা বাড়তে যাচ্ছে। যেখানে আমরা হয়তোবা সাধারণ মানুষ চিন্তা করছি কয়দিন পর ইন্টারনেট ডাটার দাম কমানোর জন্য আন্দোলন শুরু করে দেব, সেই দিকেও কিন্তু আমাদের আর যাওয়ার সুযোগ থাকছে না। হ্যাঁ, 2024-25 অর্থ বছরের বাজেটের উপর ভিত্তি করে এমনই কিন্তু ইতিমধ্যে ঘোষণা দেওয়া হয়েছে। তো কোন ক্ষেত্রে কীরকম খরচ বাড়তে যাচ্ছে চলুন আমরা বিস্তারিত জেনে আসি। তো বাজেটে দেওয়া ঘোষণা অনুসারে আপনি যদি আপনার সিমে 100 টাকা রিচার্জ করেন, রিচার্জ করে মিনিট কিনেন বা ইন্টারনেট ডাটা কিনেন না কেন, তো সেই সকল ক্ষেত্রে 100 টাকার মধ্যে এখন 69 টাকা 35 পয়সার কথা বলতে পারবেন এবং বাদ বাকি যে টাকাটা থাকবে সেটা কিন্তু গভর্নমেন্ট ট্যাক্স আকারে কেটে নিয়ে যাবে, যার পরিমাণ 30 টাকা 65 পয়সা। আগে যেখানে 100 টাকা রিচার্জ করলে হয়তো বা দেখা যেত যে সাধারণ গ্রাহকরা সর্বোচ্চ 73 টাকার কথা বলতে পারতো, সেটা মিনিট বা টক টাইম বা ইন্টারনেট ডাটা ব্যবহার করতে পারতো, সেটার পরিমাণ কিন্তু বাড়ানো হয়েছে। কেননা এখানে 15% থেকে এটাকে কিন্তু 20% আরোপ করা হচ্ছে। আর 2024-25 অর্থ বছরের বাজেট বিবেচনায় জুলাইয়ের 1 তারিখ থেকেই কিন্তু এটা কার্যকর হয়ে যাবে। আর সিমের দামও কিন্তু বাড়ানো হচ্ছে। যারা ইসিম ইউজ করবেন তাদের ক্ষেত্রে কিন্তু 200 টাকা হারে বাড়তে যাচ্ছে। আর প্লাস যারা হয়তোবা নর্মাল সিমগুলো কিনে আমরা ইউজ করি, এই সকল সিমের ক্ষেত্রেও কিন্তু খরচ বাড়তে যাচ্ছে প্রতি সিমে 100 টাকা। অর্থাৎ নর্মাল সিমগুলোর প্রতি আমাদের কিনতে হবে 300 টাকা দিয়ে। তো আশা করি হয়তোবা বিষয়টা বুঝতে পেরেছেন, কোনো দিকেই কিন্তু আর স্বস্তি নেই। আপনি হয়তোবা মিনিট বা টাকা ফোনে ভরে কাউকে ফোন দেওয়ার পরিবর্তে ইন্টারনেট ডাটা ফোনে তুলবেন বা সিমে তুলবেন, তোলার পরবর্তীতে সেটা দিয়ে ফেসবুক মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে কাউকে কল করে তার সঙ্গেও কথা বলবেন, সেই সকল ক্ষেত্রে কিন্তু খরচ বাড়তে যাচ্ছে। এখানে সত্যিকার অর্থেই আমাদের কিছু করার নেই। কয়েকদিন পর হয়তোবা দেখা যাবে আমরা যারা ব্রডব্যান্ড ইউজার রয়েছি তাদের ক্ষেত্রে হয়তোবা ব্রডব্যান্ড ইউজারের যে সকল অধীনস্থ মালিকের আমরা ব্রডব্যান্ড ইউজ করি তারা হয়তোবা বলবে 100 টাকা 50 টাকা করে বাড়ায়া দেন, কেননা সরকার তো এখন আপনার ওই মিনিটেও, কেননা সরকার মিনিটেও বা ইন্টারনেট ডাটাতেও কিন্তু হচ্ছে শুল্কের পরিমাণ বাড়ায়া দিছে। তো সেক্ষেত্রে আমাদের যাতে ওই দিকে যেতে না হয়, তো সেই দিকেই কিন্তু আমরা সরকারের প্রতি অনুরোধ জানাবো।
যদিও এটার পরিমাণ হয়তোবা পরবর্তী বাজেটে এসে আরও আস্তে আস্তে বাড়তেও পারে, আবার কমতেও পারে, বলা যাচ্ছে না। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন। তো সরকারি এই সিদ্ধান্তটা আপনার কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে ভালো লিখে জানাতে পারেন, মন্দ লাগলে মন্দ লিখে জানাতে পারেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন। আসসালামু আলাইকুম।